আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এমন একটা রেসিপি দেখাবো যেটা খেলে সবাই আপনার প্রেমে পড়ে যাবে। এই সেমাইটা যে খাবে তারই ভালো লাগবে। যারা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে তার জন্য ঘি দিয়ে নিলাম, গরম মশলা দিয়ে নিলাম, মানে এলাচ আর হলো তেজপাতা, এই দুইটা জিনিস দিলেই এনাফ। চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, কারণ অনেকে আছে এটার ফ্লেভারটা পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনি ভ্যানিলা এসেন্সের যে ফ্লেভারটা সেটা ইউজ করতে পারেন। এখানে আমি ঘিয়ের ভিতর সেমাইগুলো দিয়ে দিচ্ছি আর এখন এগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নিব। আজকে যেহেতু নবাবি সেমাইটা হবে সেহেতু ঘি তো দিতেই হবে, আর এই ঘির কারণে কিন্তু নবাবি সেমাইটার ফ্লেভারটা অন্যরকম চলে আসে। আর আমি এখানে লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন হলো আমি এটার গ্রেভিটা তৈরি করব। গ্রেভিটা তৈরি করার জন্য এখন আমি একটা পাত্রে দুধ দিয়ে নেব। এখানে গুঁড়ো দুধ দিয়েছি এবং কনডেন্স মিল্ক দিয়েছি আর দিব চিনি। আপনারা চাইলে লিকুইড যে গরুর দুধ সেটা ইউজ করতে পারেন, চাইলে কিন্তু গুঁড়া দুধটাও দিয়ে করতে পারেন। আপনার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে তৈরি করতে পারবেন। তবে কনডেন্স মিল্ক এবং কাস্টার্ড পাউডার এগুলো দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু এই সেমাইটার স্বাদ বহুগুণ বেড়ে যাবে। আর এগুলো যদি স্কিপ করেন স্বাদ আসবে বাট একটু কম। তবে পারফেক্টভাবে যদি আপনি তৈরি করতে চান এই জিনিসগুলো অবশ্যই দিতে হবে। আর এখন কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিচ্ছি, এটা অবশ্যই ঠান্ডা পানি দিতে হবে। আপনি যদি গরম পানি দেন তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে, তাই অবশ্যই আপনাকে ঠান্ডা পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিতে হবে। আর একবারে কখনো কর্নফ্লাওয়ারটা ইউজ করবেন না, আমার মতো করে অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা ইউজ করবেন। তাতে কি হবে, আপনার সেমাইয়ের যে গ্রেভিটা সেটা একদম পারফেক্ট হবে। না হলে অনেক সময় দেখা যাচ্ছে যে বেশি ঘন হয়ে যায় বা বেশি পাতলা হয়ে যায়, আমরা বুঝতে পারি না। আর এইভাবে করলে আপনি একদম পারফেক্টভাবে যে গ্রেভিটা সেটা সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। তাই অবশ্যই অল্প অল্প করে এভাবে দিবেন আর নেড়ে চেড়ে এটাকে ঠিকঠাক মতো ঠিকঠাক অনুপাতে করে নেবেন। গ্রেভিটা একদম মানে আমার ঠিকঠাক মতো করতে আমি একটু একটু পর পর দিচ্ছি এবং নেড়ে চেড়ে দেখতেছি যে এটা ঠিক আছে কিনা। যাই হোক, আমার গ্রেভিটা একদম প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন আমি আর অবশ্যই গ্রেভিটার ভিতর কিন্তু চিনির পরিমাণটা আপনাদের প্রয়োজন মতো পছন্দ মতো দিয়ে নেবেন। হালকা একটু লবণ দিতে পারেন চাইলে। এখন আমি ডেকোরেশন করব একটা চতুর্ভুজ আকৃতির এখানে বল নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি সেমাইগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এরপরে আমি কিন্তু গ্রেভিটাকে খুব সুন্দর করে ঢেলে দেব, মানে মালাই বলেন গ্রেভি বলেন যেটাই বলেন। আর এটা কিন্তু একটু ঠান্ডা হতে হবে, অবশ্যই ঠান্ডা না করে যদি আপনি পরের লেয়ারটা দিয়ে দেন তাহলে কিন্তু সেমাইয়ের যে ক্রিসপি ভাবটা সেটা কিন্তু চলে যাবে, তখন কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। তাই অবশ্যই পরের লেয়ারটা আপনারা সুন্দর করে সাজাবেন যখন একটু ঠান্ডা হবে। যাই হোক, আমি অতটা ভালো রাঁধুনি না, বাট যতটুকু পারি যতটুকু চেষ্টা করি ভালো করার ততটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। এই এই তো সব কিছু আমার কমপ্লিট হয়ে গেল। আজকে এ পর্যন্ত।